কেডা কেডা এরকম জালিয়ালা বক্স খুঁজতাছেন তারা যোগাযোগ করতে পারেন। এখানে দুই সাইজের বক্স দেখতেছেন, একটা হচ্ছে লম্বায় 30 ইঞ্চি আর একটা হচ্ছে লম্বায় 40 ইঞ্চি। এছাড়া বড় বড় বক্সও আছে, ঠিক আছে, জালি ছাড়াও আছে, জালিয়ালাও আছে, কভার সহ নিতে পারবেন, কভার ছাড়াও নিতে পারবেন, ডালা বক্সও নিতে পারবেন, পারটেক্সও নিতে পারবেন। কার কিরকম লাগবে, 365,000 বক্স আছে, যে যেটা লাগবে যোগাযোগ করতে পারেন। এবার এই বক্স এগুলোর মধ্যে আপনি 8 ইঞ্চি একটা আলা কাটা নিতে পারেন, মানে এর মধ্যে বক্স একটার মধ্যে 8 ইঞ্চি একটা স্পিকারের সিস্টেম করে দেওয়া হবে, বা দুইটা নেন, তিনটা নেন, বা 10 ইঞ্চি একটা নেন, দুইটা নেন, 12 ইঞ্চি একটা নেন, দুইটা নেন, 16 ইঞ্চি একটা দুইটা, কার কিরকম দরকার যোগাযোগ করেন। এগুলোর দাম, এতগুলোর দাম তো বলি শেষ হবে না, তো কার কোনটা লাগবে সরাসরি ফোন দিয়ে জিজ্ঞেস করেন, ঠিক আছে। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়।